দলের সম্মানিত সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঠাকুরগাঁও দুই আসনের সংসদ সদস্য মনোনীত পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ আব্দুস সালাম প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং বিশাল জনসভার আয়োজন করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের প্রার্থী সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের।
সেখান থেকে বিস্তারিত জানাচ্ছি আমি মোহাম্মদ সাগর ইসলাম, ঠাকুরগাঁও।
অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সর্বোপরি উপস্থিত আছেন আমার প্রাণ প্রিয় এলাকাবাসী, সকলের প্রতি শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। ত্রয়োদশ নির্বাচন, এই নির্বাচনে আপনার ধানের শীষে ভোট দিবেন।
সবাই দুই মিনিট, আমার বাড়ি খাওয়া আমারে নাই, টাইম মাত্র দুই মিনিট। আমি আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করবো, আজকে এই নির্বাচনে যারা আমরা কর্মী হয়েছি, আমি সবাইকে বিনীত অনুরোধ করবো, আপনাদের বউকে মনে হয় এখনো বলেননি। আজ জানে আপনার বউটা বলবেন কি যে তো কে হয়ে যাবে জামাত হিসাবে লোক আসে না, কয় না নাই ওয়াদা করিস না, তুই আগে ভোটটা ধানের শীষে দিস। এটা আপনি আমি ধানের শীষে মানে যারা কর্মীবৃন্দ আছেন ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যন্ত আগে নিজের বউটাকে বলবেন। আমি সবাইকে অনুরোধ করছি। আর আজকে আমি একটি দাবি জানাচ্ছি, আজকে যেখানে আমরা এখানে বসে আমরা যে জনসভা করতেছি, আমি ডাক্তার সালাম ভাইকে আগামী দিনে নির্বাচিত হইলেন তাকে এই এই হাটে, এটি একটা হরিপুর থানার বিশাল বড় একটা ধানের মাঠ, এই ধানাটি মাঠে আমি চেয়ারম্যান থাকাকালীন, পূর্ব চেয়ারম্যান থাকাকালীন আমরা অনেকবার এই মিটিংয়ে বলেছি এটি হিরিংবম করার জন্য। যে হিরিংবম করলে লোক ধান টান বেচতে আসে, বর্ষার সময় কাদামাটি হয়ে যায়। আগামী দিনে যদি আপনি নির্বাচিত হন, এই যেখানে বসে আমরা আজকে অনুষ্ঠান করছি, এই অনুষ্ঠানে এখানে আপনি আগামী দিনে এটিকে হিরিংবম করে এলাকার ধান বিক্রি করার জন্য আপনি সুন্দর একটি ব্যবস্থা করে দেবেন।
ইনশাল্লাহ আগামী বারো তারিখ বালিয়াডাঙ্গির আকাশে ধানের শীষের পতাকার বিপুল বিজয় হবে, এটা সুনিশ্চিত, সুনিশ্চিত। আপনারা শুধু হরিপুরকে ধরে রাখুন। আমরা আশা করি হরিপুরের মানুষ ডাক্তার সালামের মতো যে মানুষটা পেয়েছে, এই মানুষ থেকে তারা ছেড়ে দিবেন না। আপনারা সকলে ধানের শীষে ভোট দেবেন তো ইনশাল্লাহ? হাত তুলে দেখান তো সবাই। আমি বালিয়াডাঙ্গির মানুষকে তো খবর দিতে হবে। জোরে তালি মারেন তো একটা, মারেন জোরে, দেখি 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 দেখি। ডান হাতটা দেখান আমাদের, ডান হাতটা দেখান। আজকের এই কালীগঞ্জ বাজার থেকে জামাতে ইসলামের দাঁড়িপাল্লাকে আমরা লাল কার্ড দেখিয়ে গেলাম। আবার তালি দেন তো ভাই একটা। এবার আরেক হাতটা লাল হয়েছে, লাল হয়েছে। এটা ধানের শীষের প্রার্থীর বিজয়ের জন্য লাল গোলাপের শুভেচ্ছা।
বন্ধুরা, আপনারা সবাই জানেন এই মাসের বারো তারিখ আমাদের জাতীয় নির্বাচন। এই নির্বাচনে আমার দল, আপনার দল, আপনাদের হৃদয়ের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল আমাকে ধানের শীষে ইলেকশন করার জন্য মনোনয়ন দিয়েছেন। তাই আজকে আপনাদের সামনে ঘোষণা করতে চাই যে আমি সেই স্বাধীনতা ঘোষকের একজন আদর্শকে বহন করি বলেই আজকে আমি এখানে আসছি। তাই আমি আজকে যারা ইলেকশন করছেন আমাদের বিরুদ্ধে তাদের হুঁশিয়ারি করতে চাই প্রথমেই।
এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন, বক্তব্য রাখার জন্য বিনীতভাবে।
আমি মোহাম্মদ সাগর ইসলাম, ঠাকুরগাঁও।